রহস্যজনকভাবে নিহত গৃহবধূ খুনের অভিযোগ পরিবারের বিরুদ্ধে। ঘটনাটি ঘটেছে শামশেরগঞ্জ থানার রতনপুর বারুইপাড়া এলাকায়। নিহতের নাম তনুশ্রী দাস। নিহতের পরিবারের অভিযোগ, 5 বছর আগে রতনপুরের এক যুবকের সাথে বিয়ে হয়েছিল তার। তারপর থেকে তাকে শারীরিক ও মানসিক নির্যাতনের শিকার হতে হয়েছিল। বুধবার হঠাৎই পরিবারের কাছে খবর আসে সিঁড়ি থেকে পড়ে নিহত হয়েছে তনুশ্রী। ঘটনার পর তনুশ্রীর পরিবার শামশেরগঞ্জ থানার অভিযোগ দায়ের করলেও পুলিশ শ্বশুরবাড়ির তিনজনকে আটক করেছে। পুলিশ দেহটি উদ্ধার করে মুর্শিদাবাদ মেডিকেল কলেজ ও হাসপাতালে ময়নাতদন্তের জন্য পাঠানো হয়েছে।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799513। সামশেরগঞ্জে রহস্যজনকভাবে নিহত এক গৃহবধূ খুনের অভিযোগ আনা হয়েছে শ্বশুরবাড়ির বিরুদ্ধে। ঘটনাটি ঘটেছে সামশেরগঞ্জ থানার রতনপুর বারুইপাড়া এলাকায়। নিহতের নাম তনুশ্রী দাস। জানা যায়, 5 বছর আগে রতনপুর বারুইপাড়ার যুবক অরিন্দম চৌধুরীকে বিয়ে করেছিল তনুশ্রী। তাদের একটি সন্তানও রয়েছে। তনুশ্রীর পরিবারের দাবি, বিয়ের পর থেকেই তার উপর শারীরিক ও মানসিকভাবে নির্যাতন করা হতো। স্বামী স্ত্রীর মধ্যে প্রায় বিবাদ লেগে থাকতো। বুধবার হঠাৎই পরিবারের কাছে খবর আসে সিঁড়ি থেকে পড়ে নিহত হয়েছে বছর 25-এর তনুশ্রী। তবে পরিবারের লোকেরা অভিযোগ জানায় তনুশ্রীকে কোনো ধারালো অস্ত্র দিয়ে হত্যা করা হয়েছে।
আমাদের তো দেখে মনে হচ্ছে যে এরকম মানে মেরে ফেলা হয়েছে। আমরা প্রথমে যখন ফোন করে তখন বলেছে যে এরকম ব্যাপার, আমাদের মানে আমার কাকুর মেয়েটা যে বলেছে যে মাথার পেছন দিকে অনেক চোট পেয়েছে, রক্ত টক্ত বেরাইছে, দিয়ে ওরকম করে দম ইয়ে হয়েছে।
কে ফোন করে হলো?
ওই মানে ওই অরিন্দম, মানে আমার বোনের স্বামীটা।
হুম।
হ্যাঁ, আমাদের মনে মনে কি আমরা দেখে বুঝতে পারছি, মানে আমাকে প্রথমে বললো যে পিছন দিক চোট পেয়ে রক্ত বেরিয়েছে। আমরা বাড়ি গেলাম, বডি চেক করলাম, তো দেখছি পিছন দিকে কোনো ইয়ে নাই খো, ঠিক আছে। দেখছি ঠোঁটের এই জায়গাটা ইয়ে আছে, পায়ের এই জায়গাগুলো, ডান দিক বাঁ দিক পায়ের জায়গাগুলো সব আছড়ে আছে, মনে হচ্ছে যেমন র্যাত দিয়ে কিছুতে কাটে ওই রকম, মানে চিহ্ন, মানে ওরকম চিহ্নের উপরে আছে।
ঘটনার পর তনুশ্রীর পরিবার সামশেরগঞ্জ থানায় অভিযোগ দায়ের করলে পুলিশ শ্বশুরবাড়ির তিনজনকে আটক করেছে। পুলিশ দেহটি উদ্ধার করে ময়নাতদন্তের জন্য মুর্শিদাবাদ মেডিকেল কলেজ ও হাসপাতালে পাঠিয়েছে।
যে এরকম এরকম পড়ে যায়, মাথা ফেটে গেছে।
কে ফোন করছে?
ওই জামাই ফোন করছে।
দিয়ে?
দিয়ে আমরা, আমার দিদিটা এলো একাই।
হুম।
আর কারোর সঙ্গে মিশতে দিত না, আমাদের সঙ্গে সম্পর্ক রাখতো না কোনো দিন।
হুম।
কারোর সঙ্গে যেতে দিত না, খেতে দিত না ভালো করে, অত্যাচার করতো মাঝে মধ্যেই। আমরা এসব মানে মেরে ফেলা দেখছি, আমরা জিন্দা মুখ দেখতে পাইনি। আমার দিদি এসব জিন্দা মুখ ও তিনজনে মেরে ফেলেছে।
মারা গেছে?
মানে একটা মানুষ বাড়িতে যদি মারা যায় ওদের অবস্থা কি হয়? কিচ্ছু নাই, একবারে চুপচাপ ভদ্র মানুষ।
ভারত বিখ্যাত মেডিকা হেলথ সেন্টার এখন বহরমপুরে। এখানে মেডিকা হেলথ সেন্টারের সুবিখ্যাত স্পেশালিস্ট চিকিৎসক ওপিডি করছেন। কার্ডিওলজি, ডার্মাটোলজি, ডায়াবেটিস ও endocrinology, ENT, neuro, nephrology, medicine, general surgery, urology, paediatric, orthopaedic, pulmonology, plastic surgery আরও সমস্ত পরিষেবা নিজের জেলাতেই পাচ্ছেন। রক্ত, মল, মূত্রের সব রকম পরীক্ষা অতি উন্নত ও আধুনিক মেশিনে করা হয়। USG, CT scan, digital X ray, echocardiography, endoscopy সহ আরও সমস্ত ছবি করা হয়। বিশদে জানতে যোগাযোগ করুন Medica Health Centre Baharampur, SS Medicate, 14 KN Road, Baharampur, Murshidabad.